তার আগে ওনারা খেলা শুরু করেছেন খেলা হবে খেলা হবে আর কি খেলা হবে আপনি কি খেলতে চান কি খেলতে চান আমরা তো এই দেশের জনগণ সাধারণ মানুষ আপনি আমাদের কাতারে আসেন তারপর খেলা কাকে বলে আমরা খেলবো আপনিও খেলেন বেশ স্বাধীন হয়েছে এই স্বাধীনতার দলিলটা কার কাছে আছে দলিলটা কার কাছে আছে এই বলেছিলেন না বুদ্ধ বলেছিলেন যাও তোমার দিল্লির প্রভুদের কাছে যাও সেই দিল্লির প্রভুদের কাছে আছে যে কারণে তোমার ওই মাসি সম্পর্কটা আমরা ইলিশ খেতে পারি না তুমি পূজার সময় পঁয়ত্রিশ হাজার টন দাও বৈশাখে দাও আর ইলিশ দিয়ে তোমরা খাইতে চাও আমার আছে বিয়াল্লিশ বছর বয়সে আমি পাইনি আজ পর্যন্ত নিজের হাতে নিজে রোজগার করা টাকা দিয়ে একটি ছোট হোক বড় হোক একটা ইলিশ মাছ কিনতে আরে বৈশাখ মাসে আমরা ইলিশ দিয়ে পান্তা কোথার থেকে লবণ দিয়ে তো খাওয়ার সুযোগ পাই না মানুষের কমপক্ষে পাঁচটা মৌলিক অধিকার আছে পাঁচটা মৌলিক অধিকার আছে এক খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা আমরা কোনটা পাচ্ছি বলতে পারবেন কেউ আপনারা এখানে যারা আছেন আমরা কোনটাতে স্বয়ং সম্পূর্ণ আছি শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে ব্যবসা তো আছেই কিন্তু শিক্ষা ব্যবস্থা আগামী কাল থেকে পরীক্ষা আছে কিছু কিছু জায়গায় আমার ছেলের জন্য আমি পরীক্ষার ফিস পাঠাই দিছি এই রিক্সা চালে সেখানে দেখলাম যে বাবা তোমার পরীক্ষা কিভাবে হবে বলতেছে আট দশ জন করে গ্রুপ নিয়ে হবে পরীক্ষা এটা কোন ধরনের শিক্ষা ব্যবস্থা আট দশ জন করে নিয়ে গ্রুপ নিয়ে পরীক্ষা হবে একটা জাতিকে ধ্বংস করতে গেলে ধীরে সময় পার্বণিবিক বমার দরকার হয় না শিক্ষা ব্যবস্থাটাকে শুধু ধ্বংস করে দিলেই যথেষ্ট সেই